আনন্দ মাজনীয়ে মৰিনে মৰি গৰীবুলত জন্ম হৈয়ে গৈ অৰ্থাৎ বুদ্ধামলত আনন্দ নামে একো মাজন মানুহক যে সদা আমি চোনিব যিদু জন্ম হৈয়ে গৈ চিদু খুব দুখ পিয়ুন সেই কাহিনী আমি জানিব মতুন ফু আগন ইত্যাদি এই ধৰ্ম সদাগান ভগৱান বুদ্ধ শ্ৰাৱজীৰি যৌতাওঁতে শ্ৰাৱজীৰ্ণ কৰা চিদু আনন্দ মাজনীয়ে উদ্দেশ্যি কৰিনে এই সদাগান শুই শ্ৰাবস্তী নগৰৰ সিদু আনন্দ মাজৰ নামে একো চল্লিছ কোটি ঠেঙাৰ মালিক অথচ বাৰী খুলি এল সাৰৰে দান দক্ষিণে নগদ প্ৰতি মাজতে চান উদনী চলাত এই প্ৰতিপক্ষ দিনত তাৰ গীতি কোণৰে বেক কোণৰে দাগিনে দাগি আটা ফু মোলাশ্ৰীৰে থিন ডেলি থিনবেলা এই উপদেশ দি দিওঁ এই চল্লিছ কোটি দন বালু কুঠিঙা মানে নগৰীত যে দনানি আগে সেনি নদী নদন আরও হামা পুরিব একদ গতে গতে দনানি হয়ে যায় হতে এইভাবে করে নেই মানে সেভাবে দ্বীপ মাত্র উভে দিদীপুর হালে সেই আনন্দ মাজুনি তার সোনার হোম ইয়ে টেঙার হোম থাপ হোবরে নজানি বাদে মাদিবি গারে ধনে তৈরি হুলি অনার কারণে সিটি মরিজনে সেই নগরত দর সিদু আগন্ এক হাজার অর্থাৎ সিজন খুব নিকৃষ্ট মানে মলত গরিব এই গরিব জন্ম আনন্দ মাজন্ মসজিদা সে সদাগান শূন্যে শূন্যী থাপরে দাগিনে দাগি সৃষ্টি বিলিনে পদবি দিনে দি সৃষ্টি স্থান গজে দি সেই আজার এক হাজার সন্দাল পরিবার একপ্তর গড়ি নেই বেকুনি তার জীবিকা অর্জন টেঙা হামে সামেনে মানে জীবনযাপন করতাক কিন্তু সেই হোলি মাজনীর জন্য অনে শীত তুন্দুরীণে তারার এই জীবিকা যেম তেঙাবো যে হামানা বন্ধ জিয়ে গই তারা খুব কষ্ট করে নে দিন হাঁটা দুচ্চুন তারা বাথে হে নয় বার পর্যন্ত নক্ত তারা বাবদ আমি কিনে হাম করে নে ইউ গুলত পর্যন্ত বাথে নহের আমা এই পরিবারের মধ্যে হন গো এই অলক্ষীর জন্ম ই হত নে আমি তো বুজি অলক্ষী অতল দে শুনি বাহিও দি টেঙা বুঝিয়ে কিচু বরকার নেই এই কি কী হয় অলক্ষী তাই এই কি কালকুনি তাই এই চিন্তিয়ান মাতাল আননি বেক কোন দিবাগোলাক সন্দালুনি পাঁচশ পরিবার পাঁচশ পরিবার বাগণে ওই তাই জানি ফেলাক সেই মানে তা যে ইয়ব এই আনন্দ মাজনীর জন্য ই সেই দলুত থারা দুঃখপাতনার অধরা আর দলেছি আগুন নয় যারা দি এইভাবে গুড়ি নেই গুড়ি তার আনন্দ মাজনী এক সময় এই ইয়নে ওই তার জন্মনি হয়েছিল তার আত ঠেং চোখ নাক মুখ খুব বিচি অল্প বিকুলাঙ্গি জন্ম হয়ে মানে সকোনো থেরত এই অবৈধায় এই সিডিকি তার হিয়ের ঘটনা দিয়ে দেলে করে পিসাজও সাঞ্জির লাগে দেখতে দোল নেই কুচ্ছিত সে ওনার কারণে ইউ থাম মাথারে ফেলে নদে কারণ হলো দে মাবু যারে ফেত ধরে শিবির প্রতি খুব স্নেহ থাই সে কারণে শিবপুরী নেতারে ফেলে দিন মানে এইভাবে ইউ গুচ্ছি ফালি গিয়ে খুব খত্য ফালা দিচ্ছি সেই ফুবু এতটাই অবাগা যে যেদিনই তা ফুবরের লগে ঘুরি নেই যাব মা সিজু নপাই আর যেদিন ফুবরে ঘর রাগেই হামত থামত গেলে হিজো হাজো খাই এইভাবে গুড়নে ডুগে হতে গড়িণীত জাকে সেই চিও গুরুবো ডর হল মানে বিকে গরিপার মতন ইয়ে বয়জনী হয় থাম্মা তে ইগো খা দিনে দীঘলায় ফুট থামি আর নরা বঙার হাবি নারি বঙার তুই এই নগরত এই বিকার অন্ন সত্তর বৈঠক আগে সিঁত নেই বাজিবার চাগল যা ইয়েন হনে হয়ে থারে দাবি দিলাকান ঘর আর আরান ঘর ইরিনে গোটে গুতে সে আনন্দ সৃষ্টি মানে তা পূর্ব জন্ম যা জনাই ল সেই ঘর লুমিনে লুমি তার জন্ম হই জন্মই

মাজনি মানুষজনই যে গরত তুন নেই ওই অলকি তুই তন যাও যা ধরে দিগনে দিকে হানো দন যে করে হর হ্যাঁ ধারে থানি নিজাদের নিজাদের সে হাজর বিজুর ফেলে দুন না চিন্তি সিধু ফেলে দুন না ধারে সেবে দেন সেদিন নিয়ে ভগবান বুদ্ধ আনন্দ লোনে লই বিন্দু চরণ গতে গতে সে জায়গানত লম্বে কই। তা বান্ধে হিতে সেমে সেই ফুজুরগুড়ি লদে ফিজুরগুড়ি নেই বান্তিবু বেগ কানিত জান বান্তিব মূলাশ্রী দাগিল সৃষ্টিভেন শিওত ভালুক মানুষ জাগত রাখ সে ভগবান বুদ্ধ মূলারশ্রী দাগিনে দাগ পুজোর করল দে তুই এই শ্রিও গুরুবোরে চিনোত না ন নিন এতে হলো দে তোর বাপ আনন্দ সৃষ্টি হলো ভগবান বুদ্ধ কিন্তু তু বিচ্ছেন্য হল চাবাদ ভগৱান বুদ্ধ আনন্দ সৃষ্টিৰে অতা চিউংগৰবোৰে সতে অ আনন্দ মাজনী থত সুমাইলাক তুই জীন মাতিবিধিৰি গাৰ ভেলি জিঅত চিগোন ভবাৰে দে গা দেই বিচ্ছেন তুই হলে বিচ্ছেন হে আনন্দ সৃষ্টি গাত হুৰি নে হৰি ফু সেই ধনৰ এই সুমন আনিনে আনি দেখেলো বিচ্ছেদ জাল অই দিয়ে নাই বে নাম মো হে ইয়ে ম বাপ বুজি পাৰি নে যাদ ভগৱান বুদ্ধৰ এটমানে কান গুণ পূৰ্বজন্মৰ ইয়ে চৰণগুৰি দিবা থাপ চেনেহ দিবাচি সেইটো কাৰণে কাৰণে হে বুদ্ধৰ বক্তও যাদি কোন বালকো মানুহ জগত ধৰণী হয় ভগৱান বুদ্ধ ধৰ্মচনা চলে এই গাথাবোৰ হয়ি মতন ফে মতোন দনাগে মোৰ কানিজনী এইদিকে চিন্তি কৰি নে দুখ ভান জাকান নিজেই নিজৰ নয় মহিয়ান মৰ নয় যদি মৰদ এই ত'লে দন সুত্ৰ হিয়ানী হৰি মৰব এই হতাখনত আমি বুজি পাৰি দেই ভগৱান বুদ্ধহঁতে নিজান নিজে নয় দন সম্পত্তি সেনান নিজৰ হ'ব এই সেইগান যদি নিজৰদ আমাৰদ চালে হাঙেল ভিৰে নুড় ন উঠ দাগে নওত মাদাবীৰে ন উদুক জ্বৰ নৌদোখ এটিকিৰে আমি হলে মালে আমাৰ সেই আনে আমাৰ সদাচুনিলেই আমি মাদাবীৰে নওক ফেটপিৰে নওক হাঙেল ভিৰে নৌক ক'লে ইউ থাৰ চমাই লে অ জৰা বেদী আনি আমাৰে আমাৰে দাগিনি যাব এই আৰু মুৰি যা ভৰিবোৰ এই জন্মে জন্মান্তৰে এই দোকানী ফাঁহ ফুৰিব এই চেবাবে চেন চুনি নে চুনি চে ধৰ্মাৰ নৈ বালুক মানুহ মুক্তি পদৰ দ্বাৰেই হ'ল অৰ্থাৎ তাৰা মাৰ্গফল পিয়নিয়ে বিভিন্ন মাৰ্গফল চিঞত ভগৱান বুদ্ধৰ নাই বুলি চোৰাজী হাজাৰ পুৰাণ বোলা চিঞত মানে একত্তৰ চিঞত সেই দৰ্মা চলাত চোৰাজী আজাৰ বোলতে মানে মানুষ তো অবর সদা নয়নি সিটুকু মানুষ কিন্তু অলদে দেবতা বা অসুর ইত্যাদি প্রাণীকে প্রাণী মানুষ এদের কে নেই বালক্ষণ যটুকু মানুষ মানুষের লাক এই হদাগান বা কোনে তো সার